হাই, আমি সুপ্রিয়। আশা করি সবাই ভালো আছেন। আজকে এখানে দেখাবো বাড়িতে কিভাবে মুড়ি ভাজা হয়। মুড়ি তো আমরা কম বেশি সবাই খেয়ে থাকি, বিশেষ করে বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, মেদিনীপুর এই জেলাগুলিতে মুড়ি খাওয়ার চল খুব বেশি। এখানে যে মুড়িটি দেখতে পাচ্ছেন সেটা হলুদ রঙের, এটাকে চাল ভাজা বলা হয়। এটা ছোলা, মটর, বাদাম, কুসুম বীজ এগুলোকেও ভেজে এর সঙ্গে মিক্স করে তারপরে খাওয়া হয়। এখানে তিন কেজি মতো চাল ভাজা হয়েছে। অনেক দিন পরেই বাড়িতে মুড়ি ভাজা হলো। আমি মাকে হেল্প করছিলাম মুড়িগুলো বেছে পরিষ্কার করে তুলে রাখতে।